বাংলাদেশের ব্যাটাররা বসে বসে বাল ফালায়। কালকে যেখানে ওয়েস্ট ইন্ডিজ প্রথম দিকে এমনভাবে খেলতেছে যেটা মনে হইতেছে যে 200 প্লাস রান হবে, অর্থাৎ 180 প্লাস 200 প্লাস এরকম রান হবে। সেইখানে আমাদের মানগি পুত্র নাইম এমনি পাওয়ার ফেলে কোনো প্রকার রান উঠাতে পারে না, এরপরে কোনো প্রকার রান উঠাতে পারে না। ওরা খেলে টি-20, আমরা খেলি ওয়ানডের মধ্যে। এই হচ্ছে আমাদের খেলার ক্যাটাগরি। তো আমাদের এই মানগির পুত্র আমাদের ক্রিকেটটা পুরো গোয়াটাই মেরে দিতেছে। এরা প্রত্যেকবার বরাবর এরকম করে। জাকের আলী মানগির পুত্র কেন প্রত্যেকটা ম্যাচে নামায়, শামীম হোসেন পাটোয়ারি এরকম মানগির পুত্র কেন নামায়? কালকে আমি মনে করি জাকেরকে নামানো উচিত ছিল, ভালো কথা উচিত ছিল, কিন্তু মানগিরপুত কোনো প্রকার কোনো পারফরমেন্স দেখাতে পারেনি। এরা আগে থাকতেই ন্যাশনাল টিম থেকে বাদ দেওয়া উচিত ছিল, কারণ এই মানগিরপুতে বারবার সুযোগ দেওয়া উচিত না, শামীম হোসেন পাটোয়ারিকে বারবার সুযোগ দেওয়া উচিত না। কালকে পারভেজ হোসেন ইমনকে খেলানো উচিত ছিল এখানে। কালকে তানজিদ তামিম এসে রান করছে 48 বল 61 রান। একজন বলার হিসাবে সে ওয়ানডের মধ্যে ব্যাট করছে, তার করা উচিত ছিল না হলেও 70 রান করলে তাহলে সেক্ষেত্রে বেটার হতো। তবে কালকে সে একটা ভালো একটা পারফরমেন্স দেখাতে পারছে, মোটামুটি সেটা চলে। লিটন কুমার দাস আইসে উনি প্রথম ওভার কিন্তু আগলা বাগলা মারি শুরু করছে, প্রত্যেকটা বাউন্ডারি মারতে পারছে, কিন্তু পরবর্তীতে কোনো কিছু কাজ করতে পারে না একদম। সেই কিন্তু সে ওয়ানডের মধ্যে খেলে আউট হয়ে গেছে, তাও দিতে ওয়ানডের মধ্যে খেলে আউট হয়ে গেছে। সাইব ভাই সেও কিন্তু ভালো ফর্ম দেখাইতে পারে না, সেও কিন্তু আউট হয়ে গেছে। তো আমাদের প্রত্যেকটা ব্যাটার এরকমভাবে করতেছে, আমাদের বলার পর প্রত্যেকটা দায়িত্ব, প্রত্যেকটা বলার পর দায়িত্ব পড়তেছে। যেখানে গতদিনে প্রথম যে ম্যাচটা সেইখানে 166 রানের টার্গেট হয়, সেইখানে কালকের ম্যাচটা 150 রানের টার্গেট, সেইটা আমাদের মানগিপুত্রা পায় না। এরা নাকি আবার টি-20 খেলতে আসছে, এটা টি-20 না ওয়ানডে সেইটাই বুঝি না। আমাদের মানগিপুত্রা কোনো কিছু পায় না। মানগিপুত্রকে যে কেন রাখে প্রত্যেকটা ম্যাচ আমি সেইটাই বুঝি না। এর থেকে মাহিদুল ইসলাম অঙ্কন ভালো ছিল, সাব্বির রহমানকে রাখা ভালো ছিল, এর থেকে সৌম্য সরকারকে রাখা ভালো ছিল। এই শামীম হোসেন মানগিপুত্রে বাদ দেওয়া হচ্ছে সবার প্রথম, শামীম হোসেন পাটোয়ারি আর হচ্ছিল জাকের আলী অনিক, এই দুই মানগিপুত্রে বাদ দেওয়া উচিত, কারণ এরা নাকি ফিনিশার। হালা ফালারা খিসে খিসে বাইরে কোনো বাল ফেলাইতে পারে না। কালকেরা প্রত্যেকটা বল জাকের একজন ব্যাটসম্যান, ন্যাশনাল টিমে একজন ব্যাটসম্যান, সে অল লেগ ছাড়া কোনো প্রকার ম্যাচই খেলতে পারে না। সে প্রত্যেকটা বল লেগে টাইনে নিয়ে, অফের বল লেগে টাইনে নিয়ে তারপর খেলতে হয়। কারণ একজন ন্যাশনাল টিমের ব্যাটার যে কিনা চারিপাশে খেলার সমান দিকে থাকবে, সে কিনা শুধুমাত্র লেগেই বল খেলে, লেগ ছাড়া কোনো প্রকার বল খেলতে পারে না। কালকে কুইতে কুইতে মারে, কোনো প্রকার কাজ করে না, এপাশে আর পিছন দিয়ে হাওয়া বেড়ে যায়, তারপরেও কোনো প্রকার কোনো ব্যাটে লাগাইতে পারে না। কালকে 18 বলে 27 রান করছে, তাও দুইটা চার হয়েছে বাতাসে। এই হচ্ছে আমাদের ন্যাশনাল টিমের অবস্থা। আমাদের বলাররা এত ভালো বল করছে, মুস্তাফিজুর রহমানের কথা বলতে হবে, নাসুম আহমেদ, প্রত্যেকটা বলার, তাসকিন আহমেদ, সবাই প্রত্যেকটা বলার ভালো বল করছে। তারপরে আমাদের দিন শেষে এসে ম্যাচটা হারতে হয়েছে বা লিখতে মানে আমাদের সিরিজটা হারতে হয়েছে, যেখানে 150 রান আমরা হাসতে হাসতে ম্যাচটা যেতে উচিত। চট্টগ্রামের মতো মাঠে আমাদের দেশের মাটিতে ওয়েস্ট ইন্ডিজে আমাকে মারা দিয়ে গেছে, আমাদের এটাও লজ্জা হয় না। মানগিপুত্র আর কবে ভালো খেলবে? আর ম্যানেজমেন্টকে মাল খায় কিনা সেইটাই বুঝি না। একদম ম্যানেজমেন্টের কেমনে চোখে পড়ে না যে একটা প্লেয়ার বারবার খারাপ খেলতেছে, যে প্লেয়ার দুইটা ম্যাচ ভালো খেলবে না, দুইটা ম্যাচ খারাপ খেলবে, সেই প্লেয়ারকে বাদ দিয়ে নতুন প্লেয়ার আনা আমি মনে করি বেটার। কারণ এই মানগিপুর জাকের আলী অনিককে এবং শামীম হোসেন পাটোয়ারিকে দুইটাকে বাদ দিয়ে মনে করি সাব্বির রহমানকে আনা উচিত, মাহিদুল ইসলাম অঙ্কনকে আনা উচিত, সৌম্য সরকারকে আনা উচিত। এদেরকে আনলে আমি মনে করি হাজার গুণ ভালো হবে। কারণ মাহিদুল ইসলাম অঙ্কন কিন্তু ভালো ফিনিশ দিতে পারে, সাব্বির রহমান কিন্তু ভালো ফিনিশ দিতে পারে। সাব্বির রহমান কিছু করুক আর না করুক, ওদের মতো মানগিপুতির মতো কিন্তু বল খাবে না, কারণ ওরা বল করারও গোয়া মারি দিয়ে যায়, ম্যাচটারও গোয়া মারি দিয়ে যায়। তবে সাব্বির রহমান যদি আসে দুই বল খেললে দুই বল বাউন্ডারি মেরে চলে যাবে, সোজা কথা। কারণ যতক্ষণ খেলবে ততক্ষণ রান হবে, যতক্ষণ খেলবে না রান হবে না। সাব্বির রহমানের খেলার সিস্টেমটা এরকম। কিন্তু আমাদের মানগিপুতে কী করে, জাকের আলী এসে ঠেকায়। প্রত্যেকটা ব্যাটসম্যান একই অবস্থা, প্রত্যেকটা ব্যাটসম্যান একই অবস্থা। তানজিদ তামিম ওই 50+ রান হলে তখন আর রান উঠে দেবে না, প্রত্যেকটা ম্যাচে একই হয়।
কালকে খেলছে অন্যের মতো প্রত্যেকটা ব্যাটার, প্রত্যেকটা এই সাইফ কালকে রান পায় না। লিটন কুমার দাস সে এত প্রথমে এত সুন্দর এসে অগলা বগলা মার দিয়ে এত সুন্দর ভালো করছে, পরের দিকে যায় সেই একই বলও যেরকম খায় ব্যাট রানও সেই একই, তাও দিদা সেও একই, প্রত্যেকটা প্লেয়ারই একই অবস্থা হয়েছে। আমাদের বলাররা ছাড়া এখন আমাদের আর কোনো ভরসা নেই, একমাত্র বলারদের পরে আমাদের সম্পূর্ণ ভরসা। কালকের সম্পূর্ণ ম্যাচটার গোয়া মারি দেখেছে জাকের আর শামীম। এদের জায়গায় মনে করি যদি তানজিম সাকিব আগে নামানো হতো, নাসুম আগে নামানো হতো, রিশাদকে আগে নামানো হতো, সেক্ষেত্রে আমি মনে করি ম্যাচটা একটা ভরসা ছিল। কিন্তু এই মানগুলো বালের ফিনিশার আমাদের দেশ সেরা ফিনিশার বলে ফিনিশার পিছন দিয়ে দিতে হয়, কারণ এদের মধ্যে ফিনিশার আমাদের দরকার নেই, এদের সম্পূর্ণ বাদ দিয়ে অন্য প্লেয়ার ঢোকানো উচিত আমি মনে করি সেইটা। আর এই ম্যানেজমেন্ট মানগুলো তোদের বাদ দেওয়া উচিত সবার আগে, যে একটা প্লেয়ার এত বারবার খারাপ খেলার পরও কেমনি ন্যাশনাল টিমে থাকে সেইটাই বুঝি না।